যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না, মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার। শাকিব খান আসলে গ্লোবাল সুপারস্টার। অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন। এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে যে ভালো লাগাটা বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন অপু বিশ্বাস মনে করেন একটা সংসারই ছিল। শাকিব, অপু, জয়, আপনার খান জয়েরা সুখী পরিবার আছিল। এই সুখী পরির মধ্যে পরিবারের মধ্যে ডুবলি মাসি ডাইনি ঢুইকে এই শাকিব অপুর সংসারটা দশ ধ্বংস করে দিছে এই ডুবলি মাসি ডাইনি, বুঝছেন? তো আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার ভিডিওটা দেখেন।
মানে ডক্টর কিন্তু নায়ক নয় কেন?
আসলে আমি তো দেখো আমাদের ফ্যামিলিতে আমি নিজে ওর বাবাও, তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা তো হয়েছি। তো যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না, মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার। শাকিব খান আসলে গ্লোবাল সুপারস্টার। অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন।
দেখেন অপু বিশ্বাস সাকিবের কত প্রশংসা করে, দেখছেন? গোলে সুপারস্টার মানে সুপারস্টার। দেখেন অপু বিশ্বাস সাকিবের কত প্রশংসা করে অপু বিশ্বাস, দেখছেন? অপু বিশ্বাস সবসময় সাকিবের প্রশংসা করে, সাকিবেরই সংসার করে, সাকিবেরই ঘরে আছে। আসলে মানুষের প্রশংসা করে না। এই বুবলি মাসি আমেরিকা গেছে, মানুষের দোহায় ছবি তুলে পাবলিক বোঝায়, আর অপু বিশ্বাস তো পাবলিক বোঝায় না, দেখায় না। অপু বিশ্বাস ঘরের পর্দা ঘরেই রাখে। অপু বিশ্বাস তো বেদারা না, আর বুবলি তো বেদারা।
এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে যে ভালো লাগাটা বেড়ে যাবে।
মানে ডক্টর কিন্তু নায়ক নয় কেন?
আসলে আমি তো দেখো আমাদের ফ্যামিলিতে আমি নিজে ওর বাবাও, তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা তো হয়েছি। তো যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না, মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার। শাকিব খান আসলে গ্লোবাল সুপারস্টার। অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন, কিছু মানুষ চেনেন। এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে যে ভালো লাগাটা বেড়ে যাবে।
মানে ডক্টর কিন্তু নায়ক নয় কেন?
আসলে আমি তো দেখো আমাদের ফ্যামিলিতে আমি নিজে ওর বাবাও, তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা তো হয়েছি। তো যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না, মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার। শাকিব খান আসলে গ্লোবাল সুপারস্টার। অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন। এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে যে ভালো লাগাটা বেড়ে যাবে।
মানে ডক্টর কিন্তু নায়ক।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই যে ইয়ার আগে এই যে কালকে একটা ইয়ে দেখলাম গৌতম সাহা অপু বিশ্বাসের কথা কইতেছে যে ধুমধাম করে বিয়া বসবো। আসলে অপু বিশ্বাসের বিয়ে হয়ে গেছে, সাকিবের হাতে সংসার করতেছে। আর গৌতম সাহা হইলে মিথ্যা কথা বলতেছে। আপনার কাছে কই গৌতম সাহা মিথ্যা কথা কইতেছে? দেখেন পরগমে অপু বিশ্বাস করতেছে আমরা সংসারই সংসার করে, মানে আমরা তো একটা পরিবার, মানে শাকিব জয় অপু একটা সংসার, আমারই তো সংসার, আমারই পরিবারের কইতেছে। দেখেন
নয় কেন?
আসলে আমি তো দেখো আমাদের ফ্যামিলিতে আমি নিজে ওর বাবাও, তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা তো হয়েছি। তো যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না, মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার। শাকিব খান আসলে গ্লোবাল সুপারস্টার। অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন। এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে যে ভালো লাগাটা বেড়ে যাবে।
মানে ডক্টর কিন্তু নায়ক নয় কেন?
আসলে আমি তো দেখো আমাদের ফ্যামিলিতে আমি নিজে ওর বাবাও, তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা তো হয়েছি।
অপু বিশ্বাস কইতে আমাদের আমাদের ফ্যামিলিতেও ওর বাবা আমি জয়, এই যে কইতেছে। দেখছেন অপুর কথা দেখেন আপনারা আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, সমান করেন প্লিজ। আপনারা আমার ভিডিওটা হগতের মাঝে ছড়িয়ে দিন, দেখায়েন হগতের মাঝে দিয়েন, বুবলির বক্তব্য মাঝে দিয়েন, অপু বিশ্বাসের বক্তব্য দিন, সাকিবের বক্তব্য দিয়েন। আমার ভিডিওটা আপনারা দেখাশোনা করেন, সকলতে ছড়িয়ে দিন, দেন দেখে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সকলতে জানি চোখে বাজে এই ভিডিওটা। কইতেছে সাকিব আমি আমরা তো ফ্যামিলি জয়, আমরাই আমারই ফ্যামিলি, আমারই তো পরিবার, আমারই। তো এই যে ধ্যান কইতাছে ওরা একসাথে আসে, একসাথে সংসার করতেছে।
তো যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না, মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার। শাকিব খান আসলে গ্লোবাল সুপারস্টার। অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন, কিছু মানুষ চেনেন। এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে যে ভালো লাগাটা বেড়ে যাবে।
মানে ডক্টর কিন্তু নায়ক নয় কেন?
আসলে আমি তো দেখো আমাদের ফ্যামিলিতে আমি নিজে ওর বাবাও, তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা তো হয়েছি। তো যেমন আমি অনায়াসে বলতেই পারবো যে ওর বাবা বাংলাদেশ না,
এই যে কইতেছে যে আর আমরা ফ্যামিলি হইছি, আমরা ওরা ফ্যামিলি মানে সাকিব অপু জয় ওরা ফ্যামিলি হইছে, মানে এক ফ্যামিলি হইছে। মানে সাকিব অপুর বিয়ে হয়ে গেছে মেলা দিন আগে, ওরা ওই যে দুই বছর আমেরিকা গেছিল না, হেসিমে বিয়ে হয়ে গেছে, সাকিব অপুর বিয়ে হয়ে গেছে, আমেরিকা যে বিয়ে হয়ে গেছে। তোরা স্বামী স্ত্রী আছে মধ্যে হানতে মানুষে বুবলির ভক্তরা আবল তাবল ভিডিও ছাড়ে, আবল তাবল কথা কয়। ওই যে গৌতম সাহা এক কথা কইলে যে বিয়ে হয়েছে, বিয়ে অপু বিশ্বাসের বিয়ে হইব, আসলে এ কিন্তু কিছুই কথা না, অপু বিশ্বাসের বিয়ে হয়ে গেছে সাকিবের অপুর হাতে। তা আমার ভিডিওটা আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। অপু বিশ্বাসের নিয়ে বাজে কথা কয়, বাজে কথা কয় ওই বুবলির ভক্তরা। এই শুনেন আবারও।
মানে আমার কাছে মনে হয় ওর বাবা গ্লোবালি সুপারস্টার। শাকিব খান আসলে গ্লোবাল সুপারস্টার। অপু বিশ্বাসকে টুকটাক কিছু মানুষ চেনেন। এখন আমার সন্তানটা যদি হয় একজন ডাক্তার, যেটা আমার চাওয়া, তাহলে যে ভালো লাগাটা বেড়ে যাবে।